আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু আগে আমি একটি পোস্ট করেছিলাম, তো পোস্টটা ছিল হচ্ছে আপনারা যারা হচ্ছে পার্টিকেলে ওয়ালেট কানেক্ট করেছিলেন, মানে জিমেল কানেক্ট করেছিলেন, প্রত্যেকটা জিমেলে 5টা করে টোকেন দিছে। এই টোকেনটা কীভাবে উইথড্র করবেন? তো চেক লিঙ্কে গিয়ে আপনার জিমেল গুগল দিয়ে আপনি অ্যাকাউন্টটা কানেক্ট করে দেখবেন যে এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স 5টা টোকেন আছে কিনা। যদি থেকে থাকে তাহলে এটা কীভাবে ক্লেম করবেন। তো অনেকে এই টোকেনটা ক্লেম করতে পারছেন না, তো কীভাবে ক্লেম করবেন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত লিঙ্কে ক্লিক করে যখন অ্যাভেলেবেল ব্যালেন্সে শো করবে আপনার 5টা টোকেন আছে, এখান থেকে ক্লেম টু অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেন তারপর হচ্ছে পোস্টের উপর ক্লিক করে দেবেন। তো পোস্টের উপর ক্লিক করার পর এখান থেকে ক্যাপচা ভেরিফাই চাবে, কনফার্ম দিবেন। কনফার্ম দিলে আপনার হচ্ছে ওয়ালেটটা ভেরিফাই হয়ে যাবে এবং দেখেন ক্লেম টোকেন সাকসেসফুল, আমাদের টোকেনটা ওয়ালেটে পেয়ে যাবে। এখান থেকে ট্রেড ইউনিভার্সালে যদি ক্লিক করেন, দেন তারপর এখানে এই যে এইখানে অ্যাভেলেবেল ব্যালেন্সে আপনি টোকেনটা দেখবেন। এই যে সেলে যদি যান, দেখেন এই যে 5টা টোকেন এখানে আপনার শো করতেছে, এই যে 5টা টোকেন $1.64 শো করতেছে। এখন এই টোকেনটা তো আপনি পাইলেন, এই টোকেনটা কিভাবে আপনি উইথড্র করে নেবেন? এই টোকেনটা যে আপনি পাইলেন, এই টোকেনটা এখন আপনি কিভাবে উইথড্র করে আপনি আপনার ওয়ালেটের মধ্যে নেবেন? তো এটা উইথড্র করে ওয়ালেটে নেওয়ার জন্য এখান থেকে আপনি যে অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন, দেন অ্যাকাউন্ট বাটনে এসে এখানে রিফ্রেশ করবেন। দেখেন এই অ্যাকাউন্ট বাটনের মধ্যে ব্যালেন্সটা এখনো শো করতেছে না। তো এই অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্সটা শো করতে আপনার 1 থেকে 2 মিনিট সময় লাগে। তো এই 1-2 মিনিটে ব্যালেন্সটা শো হয়ে যাবে। তো আপনি এর মাঝে কি করবেন, এখানে এটা বিএনবি নেটওয়ার্কে যেহেতু আমাদের টোকেনটা থাকবে, তো এটা উইথড্র করতে বিএনবি ফি লাগবে। তো এখানে সাম বিএনবি ফি লাগবে কতটুকু, আপনার 40 সেন্ট থেকে 45 সেন্ট ওয়ালেটে নিলে হয়ে যাবে। রিসিভ বাটনে ক্লিক করবেন, আপনার যে ইভিএম যে অ্যাড্রেসটা আছে কপি করে নেবেন। দেন তার পরবর্তী সময় আপনার যে ওয়ালেট আছে, যে ওয়ালেটে বিএনবি আছে সেই ওয়ালেট থেকে আপনি বিএনবি নিয়ে নেবেন। তো আমার এই ওয়ালেটের মধ্যে বিএনবি আছে, তো আমি বিএনবি বসাইলাম। দেন এখান থেকে হচ্ছে আমার দেখেন অলরেডি 4টা ওয়ালেটের পার্টিকেল টোকেন আমি নিয়ে নিয়েছি। আমার 4টা ওয়ালেট প্রায় $6 মতো আসছে। তো এখান থেকে আপনি যে করবেন 0.1230007 নেবেন। 307 বিএনবির দাম কত? 43 সেন্ট। তো মোটামুটি এই পরিমাণ বিএনবি যদি আপনি সেন্ড করেন 43 সেন্ট, তাহলে আপনি টোকেনটা ট্রান্সফার করে নিতে পারবেন। তো আমি যেহেতু মাল্টিপলে কাজ করি, আমি অলরেডি 4টা ওয়ালেট থেকে হচ্ছে 4টা ওয়ালেট থেকে মাল্টিপল কাজ করি, যেহেতু আমি 4টা ওয়ালেট থেকে অলরেডি 20টা পার্টি টোকেন নিছি। তো এখন আমি পঞ্চম ওয়ালেটে নেবো, নেওয়ার জন্য আমি অলরেডি টোকেনটা পাঠাই দিলাম। তো এখন কি করবো, আপনি যদি বাইন্যান্সে উইথড্র দেন তাহলে বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেসটা নেবেন, আর যদি আপনি মাল্টিপল কাজ করেন সবগুলো টোকেন একটা মেইন ওয়ালেট নেবেন, তাহলে এখান থেকে ওয়ালেটটা কপি করবেন। তো আমার ওয়ালেট কপি করা হয়ে গেছে অ্যান্ড আমি সরাসরি চলে যাচ্ছি হচ্ছে পার্টিকেল ওয়ালেটে। এখানে রিফ্রেশ করতেছি, দেখি আমার ব্যালেন্সটা শো করতেছে কিনা। না, এখনো ব্যালেন্সটা শো করে নাই। তো ব্যালেন্সটা শো করতে 1 থেকে 2 মিনিট সময় লাগে। তো ফাইনালি আমার ব্যালেন্সটা শো করতেছে। এখান থেকে আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন, দেন এখান থেকে আরবিট্রাম নেটওয়ার্ক থেকে আপনি এখান থেকে বিএনবি চেইন সেন্ড করবেন। তারপর এখানে ব্যালেন্সের জায়গা, অ্যাড্রেসের জায়গা আপনার অ্যাড্রেসটা বসাই দেবেন। আপনি যদি বাইন্যান্স থেকে বাইন্যান্সে উইথড্র নেন তাহলে বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেসটা বসাই দিবেন। দেন এখানে বিএনবির জায়গায় আপনি পার্টিকেল টোকেন ম্যাক্স অ্যামাউন্ট একটু লোড নিবে, কতটুকু ফি কাটবে। তো আমি 43 সেন্ট থাকার পর আমার ফি শো করতেছে, মানে এখানে শো করতেছে না। তো একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনি যদি 43 সেন্ট নেন আপনার 28-29 সেন্টের মতো আর কি এখান থেকে ফি কেটে আপনি উইথড্রটা করতে পারবেন। তো 43 সেন্ট নিলে আপনার হয়ে যাবে, কোনো ব্যাপার না। তবে মাঝে মাঝে হচ্ছে একটু ইস্যু করে, মানে ডিপেন্ড করে গ্যাস ফি আপ ডাউনের ওপর, ঠিক আছে। তো দেখি এখন হচ্ছে কিনা।
এখনো হচ্ছে না, ব্যাপার না, আমি একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, কিছুক্ষণ পর যখন অ্যাভেলেবেল ব্যালেন্স আসবে আমি ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি। হ্যাঁ, এইবার দেখেন 39 সেন্টের মতো আমার ফি কাটতেছে, আমি 43 সেন্ট নিছি, সেন্টের উপর ক্লিক করে দিচ্ছি, সেন্ড কনফার্ম, কনফার্ম। তো কনফার্ম উপর ক্লিক করে দিলে দেখবেন যে ট্রানজেকশন is process check, আপনি চেকে ক্লিক করে দেখেন -5 পার্টি টোকেন আমি সরাসরি বাইন্যান্স নেটওয়ার্কে দিয়ে দিয়েছে, ইনস্ট্যান্ট চলে গেছে। এখন যদি আমি আমার ওয়ালেট চেক করি, এই যে আমি আমার ওয়ালেটে চলে আসতেছি, তো ওয়ালেটের মধ্যে এখন 25টা পার্টিকেল টোকেন হয়ে গেছে। যেখানে একটু আগে আমার টোকেন ছিল হচ্ছে 20টা পার্টিকেল টোকেন, সেখানে আমার 25টা পার্টিকেল টোকেন চলে আসছে। তো 35 থেকে 32 সেন্ট করে এখন পার্টিকেলের প্রাইস আমার হচ্ছে অলরেডি $8.18 আমার ওয়ালেটের মধ্যে পার্টিকেল টোকেন আছে। এটা সরাসরি আপনি বাইন্যান্সে উইথড্র করতে পারেন, আপনি ওখান থেকে বাইন্যান্সে উইথড্র করতে পারেন, অথবা একটা ওয়ালেট নিয়ে বাইন্যান্সে উইথড্র করতে পারেন। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন আশা করি বুঝে গেছেন যে আপনারা কীভাবে এই পার্টিকেলের যে বোনাস টোকেনটা আছে, 5টা টোকেন, 5টা 10টা যার যতগুলো টোকেন আছে কীভাবে উইথড্র দেবেন। তো ভিডিওটি ভালো লেগেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করুন আমাদের Telegram channel, link in the video description box. দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।